মহাবিশ্বের গভীরে এমন এক জায়গার কথা ভাবুন তো, যা প্রায় পুরোটাই ফাঁকা, এক বিশাল জমাট বাঁধা শূন্যতা। আজকের এই পর্বে আমরা ঠিক এমনই এক জায়গার রহস্য উন্মোচন করতে চলেছি, এক মহাশূন্যতা যা বিজ্ঞানীদের রীতিমতো ধাঁধায় ফেলে দিয়েছে।
কথাটা শুনতে বেশ অদ্ভুত লাগতে পারে, তাই না? কিন্তু এটাই সত্যি। আমরা মহাকাশের কথা ভাবলেই মাথায় আসে কোটি কোটি তারা আর গ্যালাক্সির ছবি। কিন্তু সত্যিটা হলো, মহাবিশ্বের বেশিরভাগটাই আসলে ফাঁকা, জমাট বাঁধা বিশাল বিশাল শূন্যতা দিয়ে ভরা।
আর আমরা যে শূন্যস্থানটার কথা বলছি তার বিশালতাটা একবার দেখুন, ৩৩ কোটি আলোকবর্ষ। এই দূরত্বটা আসলে কতটা বিশাল সেটা ঠিকভাবে কল্পনা করাও প্রায় অসম্ভব। মানে আলো, যার গতি সবচেয়ে বেশি, তারও এই ফাঁকা জায়গাটা পার হতে ৩৩ কোটি বছর লেগে যাবে।
তো চলুন এর আবিষ্কারের গল্পটা শোনা যাক। কিভাবে বিজ্ঞানীরা মহাবিশ্বের বুকে এত বড় একটা গর্ত খুঁজে পেলেন?
গল্পটা শুরু হয়েছিল ১৯৮১ সালে। একদল জ্যোতির্বিজ্ঞানী তখন মহাবিশ্বের একটা 3D map বানানোর চেষ্টা করছিলেন। তো কাজ করতে করতে তারা হঠাৎ এমন একটা জায়গায় এসে থামলেন যেখানে কিচ্ছু নেই, মানে প্রায় কোনো গ্যালাক্সি নেই, পুরোটা ফাঁকা। প্রথমে তারা অবাক হয়ে নাম দিয়েছিলেন the great nothing বা মহাশূন্যতা। পরে অবশ্য এর আনুষ্ঠানিক নাম হয় বুটস ভয়েড।
এখন প্রশ্ন হল, বিজ্ঞানীরা এত দূরের গ্যালাক্সির দূরত্ব মাপেন কি করে? আচ্ছা, এর জন্য তারা একটা দারুণ কৌশল ব্যবহার করেন, যার নাম রেডশিফট। ব্যাপারটা অনেকটা রাস্তার গাড়ির হর্নের মতো। গাড়িটা দূরে সরে গেলে যেমন আওয়াজ বদলে যায়, ঠিক তেমনি কোনো গ্যালাক্সি যখন আমাদের থেকে দূরে সরে যায়, তার আলোটাও একটু লালচে হয়ে যায়। এই লালচে ভাবটা মেপেই বিজ্ঞানীরা বলে দিতে পারেন কোনটা কত দূরে আছে। আর এই পদ্ধতি ব্যবহার করেই কিন্তু মহাবিশ্বের ওই বিশাল মানচিত্রটা তৈরি করা সম্ভব হয়েছিল। আচ্ছা, এই বুটস ভয়েড কিন্তু একা নয় বা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। মহাবিশ্বের যে বিশাল নকশা, তার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ এটা। চলুন সেই বড় ছবিটা একবার দেখে নেওয়া যাক।
এই চার্টটা দেখলে কিন্তু বেশ অবাক হতে হয়। আমরা মহাবিশ্বের যে তারা, গ্যালাক্সি, নীহারিকা দেখি, সেগুলো সব মিলিয়ে মহাবিশ্বের মাত্র ২০%। ভাবা যায়? বাকি ৮০%ই হল এই রকম বিশাল বিশাল ফাঁকা জায়গা, এই ভয়েডগুলো। বিজ্ঞানীরা মহাবিশ্বের এই গঠনকে একটা বিশাল মাকড়সার জালের সাথে তুলনা করেন। গ্যালাক্সিগুলো হলো এই জালের সুতোর মতো, যেগুলোকে বলে ফিলামেন্ট। আর যেখানে অনেকগুলো সুতো একসাথে এসে মেশে, সেই জায়গাগুলো হলো গ্যালাক্সিদের জমজমাট শহর, মানে ক্লাস্টার। আর এই সুতোগুলোর মাঝে যে বিশাল ফাঁকা জায়গাগুলো রয়ে গেছে, সেগুলোই হলো ভয়েড।
তাহলে পরের প্রশ্নটা খুবই স্বাভাবিক, এত বিশাল ফাঁকা জায়গা তৈরি হলো কিভাবে? এর উত্তরটা পেতে হলে আমাদের ফিরে যেতে হবে একেবারে মহাবিশ্বের শুরুর দিকে।
এর পেছনের ধারণাটা কিন্তু বেশ মজার। ভাবুন, বিগ ব্যাংয়ের ঠিক পরে মহাবিশ্বটা ছিল একটা গরম স্যুপের মতো, যেখানে সবকিছু প্রায় সমানভাবে ছড়ানো ছিল। কিন্তু কোয়ান্টাম লেভেলে খুব ছোট্ট ছোট্ট তারতম্য ছিল। কিছু জায়গা ছিল অন্যদের চেয়ে সামান্য একটু বেশি ঘন, আর যেখানে ঘনত্ব বেশি সেখানে মহাকর্ষের টানও বেশি। ফলে ওই ঘন জায়গাগুলো ধনীর আরও ধনী হওয়ার মতো করে চারপাশের কম ঘন জায়গা থেকে সবকিছু নিজের দিকে টেনে নিতে শুরু করল। আর মহাবিশ্ব তো ক্রমাগত বড় হচ্ছিল, তাই ওই ছোট ছোট ফাঁকা জায়গাগুলো প্রসারিত হতে হতে আজকের এই বিশাল ভয়েডে পরিণত হয়েছে।
তো আমরা এতক্ষণ বিশাল ভয়েডের কথা বললাম, কিন্তু এই মহাশূন্যতার ভেতরে কি সত্যিই কিচ্ছু নাই? আচ্ছা, পুরোপুরি খালি কিন্তু নয়। এর ভেতরে এমন এক গ্যালাক্সির খোঁজ পাওয়া গেছে যার গল্পটা আরও বেশি চমকপ্রদ।
এই হল CG 910, বুটস ভয়েডের গভীরে লুকিয়ে থাকা এক নিঃসঙ্গ গ্যালাক্সি। এখানে যে ছবিটা দেখা যাচ্ছে সেটা হলো এই গ্যালাক্সির ভেতরে থাকা মলিকিউলার গ্যাসের একটা ম্যাপ। আর এই গ্যাসই কিন্তু নতুন তারা জন্মানোর প্রধান কাঁচামাল।
ভাবুন একবার, এই গ্যালাক্সিটা কোটি কোটি বছর ধরে একদম একা। আশেপাশে এর উপর প্রভাব ফেলার মতো আর কোনো গ্যালাক্সি নেই। আর এটাই বিজ্ঞানীদের জন্য একটা সোনায় সোহাগা ব্যাপার, কারণ এখানে তারা দেখতে পাচ্ছেন বাইরের কোনো রকম ধাক্কা বা ঝামেলা ছাড়া একটা গ্যালাক্সি নিজে নিজে কিভাবে বিবর্তিত হয়। এটা যেন একটা নিখুঁত প্রাকৃতিক পরীক্ষাগার।
তো বিজ্ঞানীরা এই নিঃসঙ্গ গ্যালাক্সিকে নিয়ে গবেষণা করে কি খুঁজে পেলেন? চলুন এবার সেই রহস্যের গভীরে যাওয়া যাক।
বিজ্ঞানীরা যখন এর ভেতরের জিনিসপত্র মাপলেন, তারা বেশ অবাক হলেন। দেখা গেল এতে নক্ষত্রের মোট ভর প্রায় 21.5 বিলিয়ন সূর্যের সমান। কিন্তু তার চেয়েও অবাক করা বিষয় হল, এর মধ্যে প্রায় 12 বিলিয়ন সৌরভরের মলিকিউলার গ্যাস মজুদ আছে, মানে নতুন তারা তৈরি করার জন্য বিপুল পরিমাণ জ্বালানি।
আর এখানেই CG 910 অন্যদের চেয়ে একদম আলাদা হয়ে যায়। সাধারণত ভয়েডের ভেতরে থাকা অন্য গ্যালাক্সিগুলোতে অ্যাটমিক গ্যাস বেশি পাওয়া যায়, কিন্তু CG 910-এর ক্ষেত্রে ঠিক উল্টো। এখানে তারা তৈরির জন্য রেডিমেড জ্বালানি মানে মলিকিউলার গ্যাস অনেক বেশি। এটা কিন্তু খুবই অস্বাভাবিক একটা ব্যাপার।
আর এই অস্বাভাবিকতার কারণটা লুকিয়ে আছে এই একটা সংখ্যায়, প্রায় 36 বিলিয়ন বছর। মানেটা কি দাঁড়ালো? মানে হল এই গ্যালাক্সিটা এতই ধীরে সুস্থে নিজের জ্বালানি খরচ করছে যে ওর তারা তৈরির সব গ্যাস ফুরিয়ে যেতে সময় লাগবে প্রায় 36 বিলিয়ন বছর। আমাদের মহাবিশ্বের এখন যা বয়স তার দ্বিগুণেরও বেশি সময়। এই আবিষ্কারটাই প্রমাণ করে দেয় যে ভয়েডের ভেতরের গ্যালাক্সিগুলোর বিবর্তন হয় অত্যন্ত ধীর গতিতে।
2011 সালের এক গবেষণাপত্রে বিজ্ঞানীরা ঠিক এই কথাটাই বলেছিলেন। তাদের মতে গ্যালাক্সিদের ধীর গতির বিবর্তন বোঝার জন্য এই ভয়েড গ্যালাক্সিগুলো হল একেবারে আদর্শ জায়গা। আর CG 910 যেন ঠিক সেই কথারই একটা জলজন্ত প্রমাণ।
তার মানে বুটস ভয়েডের মতো এই বিশাল শূন্যস্থানগুলো আসলে শুধু ফাঁকা জায়গা নয়, এগুলো মহাবিশ্বের বিবর্তনকে বোঝার জন্য এক একটা টাইম ক্যাপসুল। আর এটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, মহাবিশ্বের এই রকম নিস্তব্ধ শান্ত কোনায় কোনায় আর কত যে অজানা রহস্য লুকিয়ে আছে, যা হয়তো আমরা এখনও কল্পনাও করতে পারি না।